আমাদের দৈনন্দিন জীবনের ব্যস্ততার মধ্যে একটু সাময়িক রেহাই পেতে রবিবারের সকালে আমরা বেরিয়ে পড়লাম একটা ছোট্ট ট্রিপে। Hello, welcome back to my channel. আমি অন্বেষা, Revealing the Unexplored ের তরফ থেকে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
গুড মর্নিং। এখন সময় সকাল 7টা আর আমরা একদম রেডি আজকে আমাদের নতুন একটা ছোট্ট ট্রিপের জন্য। এখন আমরা যাব মাইথনের পথে, মাইথন ড্যাম দেখতে যাচ্ছি, অর্থাৎ আমাদের একদম পার্শ্ববর্তী রাজ্য Jharkhand এ যাচ্ছি আজকে। তবে এই ট্রিপটা আমাদের একদিনেরই ট্রিপ, অর্থাৎ আজকে রাতের মধ্যে কিন্তু আমরা ব্যাক করে যাব। আর আমাদের কোন্নগর থেকে মাইথনের দূরত্ব প্রায় 219 কিলোমিটার, 5 ঘন্টা মতো টাইম দেখাচ্ছে এখন গুগল। তো দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছই। এরপর চলো একেবারে তোমাদের সাথে গাড়িতে কথা হবে। আর আজ আমরা মাইথন ড্যাম ছাড়াও আরও বেশ কয়েকটা জায়গায় যাব। আর যেহেতু আজকে সকাল থেকে একদম মেঘলা ওয়েদার, আশা করছি মাইথন ড্যামে জল ছাড়া দেখতে পেতেও পারি। তো দেখা যাক কীরকম থাকে, মানে কীরকম কি দেখতে পাই। আর চলো একেবারে তোমাদের সাথে এবার গাড়িতে কথা হবে।
এখন সময় প্রায় সকাল 8টা। আমরা এখন বালি ক্রস করছি। আমাদের যাত্রার প্রথম টোল ক্রস করে গেলাম। মাঝে শুধু কোথাও একটা ব্রেকফাস্টের জন্য আমরা দাঁড়াবো। আজ একেবারেই মেঘলা ওয়েদার, আর তার সাথে এইরকম একটা লং ড্রাইভ কিন্তু বেশ ভালোই লাগছে। এখনও অবধি রাস্তা বেশ ভালোই পাচ্ছি, আর মাঝে মাঝে অবশ্য কোনো কোনো জায়গাতে ডাইভারশন রয়েছে, বাট রাস্তা এমনিতে ভালোই রয়েছে এখনো অবধি। এবার আমরা একটু দাঁড়াবো ব্রেকফাস্টের জন্য। আর আমরা যে হোটেলে দাঁড়াবো, এই হোটেলটা হয়তো আমাদের আগের ট্রিপেও তোমরা দেখেছো। বেশিরভাগ সময় আমরা রেস্টুরেন্ট হিসেবে এই হোটেলটাকেই বেছে নিই। এখানেই আমরা একটু ব্রেকফাস্ট করে তারপর আবার আমাদের জার্নি স্টার্ট করব। একদম পার্কিং লটে চলে এসেছি। এই যে সামনে দেখাই যাচ্ছে হিন্দুস্তান ধাবা, এখানে আমরা এখন ব্রেকফাস্ট করব। ভেতরে ঢুকে যেখানে বসলাম সেখান থেকে একদম সামনেই এই রেস্টুরেন্টের রান্নাঘরটা দেখা যাচ্ছে। সামনেই দেখো দেখা যাচ্ছে যে ইডলি বানানো হচ্ছে, তো সেই প্রসেসটা আমরা একটু দেখতে পেলাম এই প্রথম। আর এই রেস্টুরেন্টটাও কিন্তু ছিমছামের মধ্যে বেশ ভালোই, আর খাবারের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। এই যে এবার আমাদের ব্রেকফাস্টও চলে এসেছে, পুরি আর ঘুগনি, যেটা খেতে বেশ ভালোই ছিল। ব্রেকফাস্ট সেরে আবার বেরোলাম, আর এবার ড্রাইভিং সিটে আমি। দেখতে দেখতে আমরা বর্ধমানও ক্রস করে গেলাম। তবে বর্ধমান অবধি রাস্তায় কিন্তু বেশ কিছু ডাইভারশন রয়েছে, তাই গাড়ি কিন্তু বেশ স্লো যাচ্ছিল।
মাঝে বেশ অনেকগুলো দিন আমরা কোনো ট্রিপ সেভাবে করতে পারিনি, অনেক দিন পর আজকে বেরোলাম আমরা, আর অনেক দিন পরে আমি ড্রাইভও করছি, আর বেশ অনেকে মিলে যাচ্ছি, তাই বেশ গল্প করতে করতে এই জার্নিটা খুব এনজয় করছি। আর বর্ধমান পেরোনোর কিছুক্ষণ পর থেকে রাস্তা কিন্তু বেশ ভালো হয়ে গেছে আবার। আমরা এখন রয়েছি NH 19-এ। আমাদের সমস্ত জার্নির লাইভ আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ ও ইনস্টাগ্রামে আমাদের ফলো করতে পারো। তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আর এখন তোমরা স্ক্রিনেও দেখতে পেয়ে যাবে। আর মোটামুটি 1 ঘন্টার মতন পথ বাকি রয়েছে, 58 কিলোমিটার বাকি এখন। আর প্রায় 50 কিলোমিটার মতন দূরে রয়েছি আমরা, আর এখান থেকে সিউড়ি 57 কিলোমিটার। আমাদের আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও নিজেদের প্রিয়জনদের সাথে, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো, আর এভাবেই আমাদের পাশে থেকো। আর যেতে যেতে রাস্তায় একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম আমরা। এই দেখো, বাঁদিকে লরির ওপরে রয়েছে ভারতীয় রেলের একটা বগি, আর এই রকম ভাবে যেতে আমি কিন্তু প্রথম দেখলাম। এখন আমরা আসানসোল ক্রস করছি। প্রায় 15 কিলোমিটার আগে থেকে রাস্তায় কিন্তু এই রকম জ্যাম রয়েছে। এই দেখো গুগল দেখাচ্ছে পুরো জায়গাটা কিন্তু বেশ অনেকখানি রেড হয়ে রয়েছে, আর বেশিরভাগটাই লরির ভিড়। আর তাই আমরা চেষ্টা করলাম যে পাশ দিয়ে যতটা সম্ভব এগিয়ে যাওয়া যায়। আর আমরা কিন্তু এখন একদম Jharkhand বর্ডারের কাছে রয়েছি, আর সামনে রয়েছে বরাকর নদীর ব্রিজ। এই ব্রিজে ওঠার আগেই এইরকম জ্যাম হয়ে রয়েছে। ডান দিকেও কিন্তু বিশাল জ্যাম হয়ে রয়েছে, আর আমাদের গাড়িও আস্তে আস্তে এবার এগোচ্ছে। কিছুক্ষণ পর থেকে আবার আমরা ক্লিয়ার রাস্তা পেলাম, আর খুব অল্প দূরত্বে রয়েছে কল্যাণেশ্বরী মন্দির। এখন আমাদের প্রথম গন্তব্য কল্যাণেশ্বরী মন্দির, সেখান থেকে তারপর আমরা মাইথন ড্যাম যাব। এখান থেকে ধানবাদ 54 কিলোমিটার আর পুরুলিয়া 81 কিলোমিটার দূরত্বে। আর অল্প কিছুক্ষণের দূরত্বে রয়েছি কল্যাণেশ্বরী মন্দির থেকে। আর আমরা মোটামুটি 2 কিলোমিটার দূরে রয়েছি কল্যাণেশ্বরী মন্দির থেকে। আর এখান থেকে আমাদের মেন হাইওয়ে ছেড়ে একটু ভেতর দিকে ডান দিকে প্রবেশ করতে হবে। এখান থেকে আমরা ডান দিকে প্রবেশ করে গেলাম। তবে এই রাস্তাটা কিন্তু একটু বাজার এরিয়ার মতন রয়েছে, তাই একটু ক্রাউডেড। একটু পরে অবশ্য বেশ সুন্দর একটা সরু রাস্তা পেলাম, যে রাস্তাটা দিয়ে যেতে কিন্তু এই মেঘলা ওয়েদারে খুব ভালো লাগছে।
আমরা মন্দিরের প্রায় একদম কাছে চলে এসেছি। এবার আমাদের গাড়ি পার্কিং করতে হবে, সেই পার্কিং খুঁজে গাড়ি রেখে তারপর আমরা মন্দিরে প্রবেশ করব। আমরা মন্দিরের বাইরেই গাড়ি পার্কিং করে তার একদম অপোজিটেই একটি দোকান ছিল, সেই দোকানে ঢুকলাম। এখান থেকে আমরা পুজোর সামগ্রী কিনে ভেতরে প্রবেশ করব। আর জুতো কিন্তু এই দোকানেই খুলে রেখে যাব। এবার বলে রাখি, মন্দিরের ভেতরেও আর বাইরেতেও কিন্তু বেশ কিছু দোকান রয়েছে, যেখান থেকে তোমরা পুজো দেওয়ার জন্য সমস্ত রকম সামগ্রী পেয়ে যাবে। এখন দোকানদার দাদা আমাদের সমস্ত পুজোর সামগ্রী গুছিয়ে দিচ্ছেন। এটা আমরা 100 টাকা ডালা নিয়েছিলাম। আর ওই দোকানেই আমরা জুতো রেখে এবার খালি পায়ে হেঁটে আমরা মন্দিরের দিকে যাচ্ছি। এবার এই হলো মন্দিরের প্রবেশদ্বার। মন্দিরের ভেতরেও কিন্তু বেশ কিছু দোকান রয়েছে, এখান থেকে তোমরা চাইলে কিছু কেনাকাটা করতেই পারো। আর বেশ কিছু কিন্তু পুজোর সামগ্রীরও দোকান পেয়ে যাবে ভেতরেও। এবার মূল মন্দিরে আমরা প্রবেশ করলাম। এই কল্যাণেশ্বরী মন্দিরটি পশ্চিম বর্ধমানের আসানসোল সদর সাবডিভিশনের মধ্যে পড়ে। মূল মন্দিরের পাশাপাশি আরও বেশ কয়েকটি মন্দির রয়েছে। এই মন্দিরটি প্রায় 500 বছরেরও বেশি পুরনো শক্তিপীঠ এবং শোনা যায় যে একসময় এখানে নরবলিরও প্রথা ছিল। মা কল্যাণেশ্বরী হলেন মা কালীর এক রূপ। ভেতরে কোনো ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই ভেতরের কোনো ছবি তোমাদের দেখাতে পারছি না। এবং বলা হয় যে এখানে মহিলারা এসে মানত করলে তাদের সন্তান লাভের ইচ্ছা পূরণ করেন মা কল্যাণেশ্বরী। এরপর আমরা মন্দির দর্শন করে চলে এলাম একদম মন্দিরের পিছন দিকে। এখানে ছোট্ট একটি ঝর্ণা রয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ সুন্দর। এখানে কিন্তু বসে থেকে বেশ অনেকটা সময় কাটানো যায়। আর এই রকম পাথরের ওপর দিয়ে হেঁটে একেবারে নদীর কাছাকাছি চলে যাওয়া যায়। এই হলো ছোট্ট একটি ঝর্ণা। আমরা এখানে বেশ অনেকক্ষণ সময় কাটালাম আর অনেক ছবি তুললাম, ভিডিও করলাম। তবে এবার আমাদের বেরোতে হবে এখান থেকে আর যেতে হবে মাইথন ড্যামের দিকে। এবার আমরা মাইথন ড্যামের পথ ধরলাম। মন্দির থেকে বেরিয়ে একদম পার্কিং থেকে গাড়ি নিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম মাইথন ড্যামের পথে। আর এখান থেকে মাইথন ড্যাম মোটামুটি 5 কিলোমিটারের মধ্যে। এই 5 কিলোমিটার রাস্তাটাও কিন্তু বেশ সুন্দর, চারপাশে সবুজে ঘেরা আর মাঝের সরু আঁকাবাঁকা পথ দিয়ে আমরা চলেছি।
এই মাইথন ড্যামটি Jharkhand এর অন্যতম বড় ড্যামগুলোর মধ্যে পড়ে। এখানে কিন্তু বোটিংও করা যায়, তবে আজকে আমরা আর বোটিং করব না। ওই দূরে একটা বোট দেখাও যাচ্ছে। এই ড্যামটি বরাকর নদীর ওপরে তৈরি। বর্ষায় একেবারেই ঘোলা জল। ড্যামের এপাশেও কিন্তু অল্প পরিমাণে জল রয়েছে, তবে আমরা এই ড্যামেতে জল ছাড়া দেখতে পেলাম না। এবার ড্যামের রাস্তা পেরিয়ে চলে এলাম একটা পার্কিং লটে। আর এখানে কিন্তু বেশ কিছু খাবারের দোকান রয়েছে, আর সাথে রয়েছে বোটিং এর গেটগুলো। এখানে পার্কিং এ গাড়ি রাখলাম। আর এই দেখো তার পাশেই রয়েছে বোটিং এর দুখানা গেট রয়েছে পরপর। আর প্রথম গেটটার নাম দেখা যাচ্ছে যে বোটিং কালীঘাট, আর দ্বিতীয়টা বাবু বোটিং ঘাট। আর এই গেটগুলোর ঠিক অপোজিটেই রয়েছে সুলভ শৌচালয়। এখানে বেশ কিছু লোভনীয় খাবার ছিল, তবে আমরা প্রথমে যেটা খেতে এলাম সেটা হলো ফুচকা। কারণ আমরা রয়েছি এখন Jharkhand এ, তাই অন্য একটা রাজ্যের ফুচকা তো একবার ট্রাই করে দেখতেই হবে। আর সত্যি ফুচকাটা কিন্তু দারুণ ছিল। এবার এই ড্যামটা ঘুরে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এখন আমরা যাব panchet ড্যামের দিকে, যেটা মাইথন ড্যাম থেকে মোটামুটি 15 কিলোমিটারের দূরত্বে অবস্থিত। আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব আশা করছি। ওয়েদার সম্পর্কে বলে রাখি, রোদ কিন্তু এখনো সেরকমভাবে না থাকলেও গরম কিন্তু বেশ ভালোই রয়েছে, বেশ কষ্টই হচ্ছে। রাস্তাগুলো বেশিরভাগটাই শহরের মধ্যে দিয়ে, তাই একটু ক্রাউডেড রয়েছে, আস্তে আস্তেই যাচ্ছে গাড়ি। তবে ড্যামে পৌঁছানোর কিছুক্ষণ আগে থেকে রাস্তা যেন আর একটু বেশি সুন্দর হয়ে গেল, আর চারপাশে শুধু সবুজ আর সবুজ দেখা যাচ্ছে। আমরা এবার একদম ড্যামের কাছাকাছি চলে এসেছি। এই যে সামনেই রয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনের welcome gate. এই ড্যামটি Jharkhand এর ধানবাদে অবস্থিত। এই ড্যামটি 1959 সাল থেকে কার্যকর হয়। এই ড্যামটি তৈরি হয়েছে দামোদর নদের উপরে। এখন বর্ষাকাল বলে প্রায় প্রত্যেকটা ড্যামেরই লেকের জল বেশ ঘোলা রয়েছে।
আর এখানে এসে আমরা দেখতে পেলাম যে এখানে জল ছাড়া হচ্ছে। তবে এই ড্যামের ওপরে রাস্তা থেকে সেটা এতটাই দূরে যে ভালোভাবে সেটা দেখা যাচ্ছে না। আমরা এখন সেটাই চেষ্টা করছি যে এইটার কাছাকাছি কিভাবে যাওয়া যায়। তাই আমরা মেন ড্যামের পথটা ছেড়ে একটু ভেতর দিকে প্রবেশ করার চেষ্টা করছি। বেশ খানিকটা আমরা ভেতরে চলে যাওয়ার পর বুঝতে পারলাম যে আমরা ভুল পথে চলে এসেছি, এখানে রাস্তা শেষ, এরপর আর যাওয়া যায় না। তাই অগত্যা আবার পুরোপুরি ব্যাক করে আমরা চলে এলাম একদম মেন ড্যামের রোডে। এরপর এই ড্যামের কাছে এসে আমরা ওপরে একটু আশেপাশে জিজ্ঞেস করায় মেন জায়গার খোঁজ পেলাম অবশেষে। একেবারেই সরু পথ দিয়ে এখন চলেছি, আর সাথে ঝিরিঝিরি বৃষ্টিও আরম্ভ হয়ে গেল। বৃষ্টিতে গাড়ির কাঁচও ঝাপসা হয়ে যাচ্ছে। এই রাস্তায় প্রথমে আমরা ঢুকে বুঝতে পারছিলাম না যে এই রাস্তাটা কেমন হবে এরপরে, আর এই রাস্তায় এগোনো উচিত কিনা। আর এসব ভাবতে ভাবতেই আমরা ঠিক যেখানে এসে পৌঁছলাম সেখানে দেখলাম যে আরো কয়েকটি গাড়ি রয়েছে। এরপর এখানে নেমে যে দৃশ্য আমরা দেখতে পেলাম, না আমি আর মুখে কিছু বলবো না, তোমরাই দেখে নাও যে কেমন লাগছে এই জায়গাটা। পাঞ্চেত ড্যামের এই রকম সৌন্দর্য দেখে সত্যি কিছু বলার ভাষা হারিয়ে ফেলছি। সাথে রয়েছে অল্প বৃষ্টি, বিদ্যুতের গর্জন, আর তার সাথে তাল মিলিয়ে রয়েছে এই রকম জলের গর্জন। ড্যামের প্রত্যেকটা গেট দিয়েই তীব্র বেগে জল বেরিয়ে আসছে। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। আজ আমরা সত্যি আশা করে আসিনি যে এখানে এই রকম কিছু একটা দেখতে পেয়ে যাব। এই দৃশ্য দেখার পরে মনে হচ্ছে যে আজকে সারাদিনের জার্নির বেস্ট জায়গা কিন্তু এটাই। আমরা এখন এই দামোদরের এরকম রূপ দেখে উচ্ছ্বসিত হলেও এই রূপই কিন্তু অনেক মানুষের সর্বনাশের কারণও হয়ে দাঁড়ায়। এমনিতেই দামোদর নদকে বাংলার দুঃখ বলা হয়। এই সময় অনেক জায়গাতেই বন্যার সম্ভাবনা থাকেই। আমরা এই পাঞ্চেত ড্যামে বেশ অনেকক্ষণ সময় কাটালাম। এরপর আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এবার ওই জায়গা থেকে বেরিয়ে এসে আবার বাঁধের মেন রোডে এসে উঠলাম। এখন আমরা যাব গড় পঞ্চকোটের দিকে, যেটা অবস্থিত পুরুলিয়াতে। মাঝে মাঝে কিছু জনবসতিপূর্ণ এলাকাও আমরা ক্রস করছি। পাঞ্চেত ড্যাম থেকে এই গড় পঞ্চকোটের দূরত্ব মোটামুটি 16 কিলোমিটার মতো, আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব।
এখনও কিন্তু অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আর তার সাথে এই রকম সবুজে ঘেরা সরু রাস্তা একেবারে মন ভরিয়ে দিচ্ছে। এর আগে তোমরা আমাদের চ্যানেলে পুরুলিয়ার ঝালদা সার্কিট আর অযোধ্যা সার্কিটের বিস্তারিত ভিডিও দেখে থাকবে। আর আজকে আমরা কিন্তু এই ট্রিপের মধ্যে গড় পঞ্চকোট সার্কিটটাও কমপ্লিট করে ফেলছি। চারপাশে বিস্তৃত সবুজ মাঠ আর মাঝের রাস্তা দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। এইবার রাস্তা থেকেই দূরে পঞ্চকোট পাহাড় দেখা যাচ্ছে। অবশেষে আমরা এখন একেবারে গড় পঞ্চকোটে এসে পৌঁছে গেছি। সামনে পাহাড় আর দুপাশে এইরকম সবুজে ঘেরা রাস্তা, কি অসাধারণ লাগছে দেখতে। এই গড় পঞ্চকোট একেবারে পঞ্চকোট পাহাড়ের পাদদেশেই অবস্থিত। এই গড় পঞ্চকোট একসময় শিখর রাজবংশের রাজধানী ছিল। গড় পঞ্চকোটে প্রায় 5 মাইল বিস্তৃত একটি বিশাল দুর্গ ছিল, তবে এখন তা প্রায় একেবারেই ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এখানে এসেই প্রথমে চোখে পড়বে পঞ্চরত্ন মন্দির বা রাস মন্দির। এই মন্দিরটি বাংলার টেরাকোটা কাজের একটি নিদর্শন। মন্দিরের গায়ে রয়েছে অসংখ্য ফুল এবং আলপনার নকশা, আর সাথে নৃত্যরত এবং বাদনরত বিভিন্ন মানব মানবীর মূর্তি। মন্দিরের ভেতরে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ এবং এখানে নিত্য পুজো হয়। মন্দিরের আশেপাশে জায়গা বেশ সুন্দর। এখানে দুর্গ ছাড়াও আরও বেশ কিছু মন্দির রয়েছে, তবে বেশিরভাগই কিন্তু একেবারেই অবলুপ্তির পথে। তবে বর্তমানে কিছু সংস্কারের কাজও চোখে পড়ল। একটু হেঁটে চলে এলাম জোড় বাংলা মন্দিরের সামনে। এটাও একেবারেই ধ্বংসাবশেষ। 1800 শতকের বর্গী আক্রমণের এক নিদর্শন হিসেবেও রয়ে গেছে এই গড় পঞ্চকোট। আর এখান থেকে পেছনে পঞ্চকোট পাহাড়ের একটা দারুণ ভিউ আমরা দেখতে পাচ্ছি এখন। আশেপাশে তোমরা এখানে বেশ কিছু দুর্গের ধ্বংসাবশেষ দেখতে পাবে। আর খানিকটা এগিয়ে আমরা একটা ছোট্ট জলাশয় দেখতে পেলাম। এই জায়গাটাও বেশ ভালো। আর তার পাশেই রয়েছে আর একটা মন্দিরের ধ্বংসাবশেষ।
তবে এই মন্দিরে কোনো বিগ্রহ নেই। গড়পঞ্চকোটে পাশেই রয়েছে একটি রিসর্ট। এখানে আশা করছি বোর্ডে তোমরা ফোন নাম্বারও দেখতে পেয়ে যাবে। এবার বলে রাখি, এখানে কিন্তু আশেপাশে ছোটখাটো বেশ কিছু দোকান রয়েছে খাবারের, তো খাওয়া দাওয়ার অসুবিধা কোনো রকম হবে না। আর শৌচালয়ের ব্যবস্থাও কিন্তু রয়েছে। আজ আমাদের এই শেষ গন্তব্যে বেশ অনেকখানি সময় কাটালাম আমরা, আর এরপর বেরিয়ে পড়লাম বাড়ির পথে। আমাদের এই গড়পঞ্চকোট থেকে কোন্নগরের দূরত্ব মোটামুটি 234 কিলোমিটার। 6 ঘন্টার ওপর সময় লেগে যাবে এখন বাড়ি ফিরতে। এখন বেশ কিছুটা পথ আমরা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। একদমই সরু রাস্তা, আর বৃষ্টির কারণে একেবারে রাস্তার অবস্থা খুব খারাপ। পাশে পাহাড়কে পিছনে ফেলে আমাদের গাড়ি দ্রুত বেগে ছুটে চলেছে। এখন এই রাস্তাতেও আমরা আসানসোল, দুর্গাপুর আর বর্ধমান হয়েই ফিরব। ফেরার পথে আমরা এখন যে ব্রিজটা ক্রস করছি এটা হচ্ছে দামোদর নদের ব্রিজ, আর এই ব্রিজের নাম হলো নেতাজি সুভাষ সেতু। এটা কিন্তু অবস্থিত দিশেরগড়ে। দূরে বাঁদিকে যে মন্দিরটা দেখা যাচ্ছে সেটা হলো সাই বাবার মন্দির। বিকেল হয়ে গেছে, তাই বেশ সুন্দর আলোয় সজ্জিত এখন। এরপর আমরা মাঝে চলে এলাম একেবারে ডিনার করতে। আর এই হলো আমাদের hotel, hotel Black Diamond Inn. এখানে আমরা এখন ডিনার করব, তারপর বাকি জার্নি কমপ্লিট করব। হোটেলের ভেতরটা একদম ছিমছাম, বেশ ভালোই। আর আমরাও এসে বসে পড়লাম। আর যেহেতু আমাদের এখনও অনেকখানি পথ যেতে হবে, ফিরতে একটু রাতই হয়ে যাবে, তাই এখানে আমরা বেশি অন্য কিছু আর অর্ডার করলাম না, সবাই মিলেই বিরিয়ানি অর্ডার করেছি, কারণ এটাই একমাত্র চটজলদি রেডি হয়ে যায় আর খেতেও সুবিধা হয়। খাবার এসে গেছে, আর খাবারের মান মোটামুটি ছিল, একেবারেই অ্যাভারেজ বলা যায়। আর তবে কোয়ান্টিটি আমাদের একটু কমই লেগেছে প্রাইস অনুযায়ী। আমরা প্রায় রাত 12টার কাছাকাছি বাড়ি এসে পৌঁছেছিলাম। আমাদের ছোট্ট একদিনের ট্রিপ আজ এখানেই শেষ করব, আর আবার চলে আসব নতুন কোনো এক জার্নির গল্প নিয়ে। Thanks for watching.